আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। BD Aminship Training Center-এর পক্ষ থেকে সকলকে আন্তরিক শুভেচ্ছা। তো আমরা আজকে এমন একটা জমি দেখব যে ফুললি ফুল একটা আয়তক্ষেত্র আর কি, যে এটা নব্বই, এটা নব্বই, এটা পঞ্চাশ, এটা পঞ্চাশ। আয়তক্ষেত্র কাকে বলে তো আমরা জানি, যার বিপরীত বাহু দুটি সমান ও সমান্তরাল। এখন ধরেন এই জায়গা থেকে আমরা এখানে বলা হয়েছে যে পশ্চিম থেকে পাঁচ শতক জমি দাও, মানে পশ্চিম দিকে আমরা যদি পাঁচ শতক জমি কাউকে দিই তাহলে আমরা কিভাবে দিব। এখন এই যে এখানে পাঁচ শতক জমির আমরা পশ্চিমের যে আইলটা এটা আমরা জানি ধরেন পঞ্চাশ, পঞ্চাশ ফুট। এখন আমাদের কি করতে হবে, আমাদের করতে হবে এখানে পাঁচ শতক জমি দিতে হবে। তো আমাদেরকে প্রথমে এই পাঁচ শতককে আমাদের বর্গ ফুটে নিতে হবে। তো আমরা জানি যে যদি আমরা শতাংশকে বর্গ ফুটে নিতে যাই তাহলে কি করতে হবে, চারশো পঁয়ত্রিশ দশমিক সিক্স দ্বারা গুণ করতে হয়। তো আমরা যখন পাঁচ শতক জমিকে চারশো পঁয়ত্রিশ দশমিক সিক্স দ্বারা গুণ করলাম, আমাদের কিন্তু একটা বর্গ ফুট বের হলো, এটা বর্গ ফুট। এই বর্গ ফুটকে আমাদের করতে হবে জানাবাহু দ্বারা ভাগ করতে হবে। এখানে যে পঞ্চাশ আছে, এই পঞ্চাশ হলো জানাবাহু, এই পঞ্চাশ হলো জানাবাহু। তো আমরা যখন এই পঞ্চাশ দ্বারা ভাগ করলাম এই বর্গ ফুটকে, তো বর্গ ফুটকে জানাবাহু পঞ্চাশ দ্বারা ভাগ করার পরে আমরা তেতাল্লিশ দশমিক ছাপ্পান্ন, তেতাল্লিশ তেতাল্লিশ দশমিক কত ছাপ্পান্ন ফুট পাই, যেটা আমরা এই দিকে আসব। আমরা কি করব, দোনো দিক উপর নিচ দোনো দিক আমরা এই দিকে আসবো তেতাল্লিশ দশমিক ছাপ্পান্ন। তো আমরা এই যে তেতাল্লিশ দশমিক ছাপ্পান্ন ফুটের মধ্যে তো আপনার ফিতার মধ্যে তেতাল্লিশ দিতে পারবেন, কিন্তু ছাপ্পান্ন এটা কি দিবেন? এই ছাপ্পান্নটা হলো দশমিক ছাপ্পান্নকে যদি আমরা বারো দ্বারা গুণ করি তাহলে ফুট হবে, দশ ইঞ্চি হবে। দশমিক ছাপ্পান্নকে যদি আমরা বারো দ্বারা গুণ করি তাহলে আপনার ছয় ইঞ্চির একটু উপরে হয়, ঠিক আছে। তো আমরা এখানে ছয় ইঞ্চি ধরলাম, কারণ এখানে পঞ্চাশ যদি হইতো তাহলে সরাসরি থাকতো আপনার, এখানে পঞ্চাশ হলে সরাসরি ছয় ইঞ্চি হতো, কিন্তু এখানে যেহেতু ছাপ্পান্ন সুতরাং ছয় ইঞ্চির একটু বেশি হবে। তো আমরা ধরলাম যে ছয় ইঞ্চি, তো আমরা এখানে তেতাল্লিশ দশমিক ছয় ইঞ্চি নিব। তেতাল্লিশ দশমিক ছাপ্পান্ন মানে তেতাল্লিশ দশমিক ছয় ইঞ্চি আর কয়েক সুতা হয় আর কি। তো এখন এই জমিটা আমাদের কিন্তু খুব বেশি কঠিন হয় নাই, কেন?
কারণ এই জমিটার চতুর্দিক সমান, এদিকেও পঞ্চাশ এদিকেও পঞ্চাশ। যদি এই এইদিকে যদি একটু কম হতো বা বেশি হতো তাহলে কিন্তু আবার গড় করার প্রয়োজন হতো। আমরা এটা পরবর্তী ক্লাসে এগুলো করব। তো আমাদের এটা সিরিজ আকারে হবে। তো আপনারা একেবারে যে আঁকা বাঁকা জমি, এরপরে এরকম সোজা যে জমি, এগুলো আমরা একটার পর একটা আপনাদেরকে দিতে থাকবো। আপনারা আপনাদের এগুলো আপনারা নোট করে রাখতে পারবেন এবং আপনাদের আশা করি খুব কাজে লাগবে। এখন যে পাঁচ শতক জমি যে আমরা দিলাম তাদেরকে, এটা যদি আমরা এখানে একটু মিলাই, যে পাঁচ শতক জমির একটা বাহু হলো আপনার পঞ্চাশ, আর একটা বাহু আমরা পেলাম তেতাল্লিশ দশমিক ছাপ্পান্ন। না, আমরা কিন্তু দুইটা বাহু পেয়েছি, একটা পঞ্চাশ আর একটা তেতাল্লিশ দশমিক ছাপ্পান্ন। যেহেতু জায়গাটা আয়তক্ষেত্র, এখানে আমরা এই দুইটা দ্বারাতে যদি গুণ করি তাহলে এই যে বর্গ ফুট দুই হাজার একশত আটাত্তর বর্গ ফুট, এটাকে যদি আমরা চারশো পঁয়ত্রিশ দশমিক সিক্স দ্বারা ভাগ করি তাহলে টোটালি পাঁচ শতক জায়গা কিন্তু আমাদের মিলে যায়। তাহলে আমি এখানে যে কাজগুলো করলাম, আপনারা যদি এইভাবে করেন তাহলে অবশ্যই আপনারাও এরকম কোনো একটা জমি থেকে যে কোনো এক পাশে আপনি জমি বের করে দিতে পারবেন। তো আশা করি আপনারা আপনারা এই কাজগুলো করবেন। যদি কোনো জায়গাতে বুঝতে অস্পষ্ট হয় তাহলে অবশ্যই কমেন্ট করবেন, জানাবেন, আমরা সমাধান করার চেষ্টা করব। তো এভাবে আমাদের পরবর্তী ক্লাসগুলো আসতে থাকবে, আপনারা আমাদের সাথেই থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।